Hello everyone, welcome back to my channel Nibedita lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ ফার্স্ট টাইম তোমাদের সামনে একটা ট্যান রিমুভ ফেস প্যাক নিয়ে চলে এসেছি। তো গরম পড়ে গেছে, সবার মুখে প্রচুর প্রচুর ট্যান পড়ছে। তো আজকের ফেস প্যাকটা তোমাদের জন্য খুবই উপকারী হবে। তো প্রথমেই আমি একটা বাটিতে 1 চামচ মুলতানি মাটি, 1 চামচ মধু, 1 চামচ গোলাপ জল, 1 চামচ দুধ, কাঁচা দুধ, এইসব জিনিসগুলোকে খুব ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স হওয়ার পর আমি এখানে পন্ডসের ব্রাইট বিউটির একটা ফেস ওয়াশ ইউজ করছি। তোমরা তোমাদের যে কোনো যে ফেস ওয়াশ ইউজ করো সেটাই নিতে পারো। তো ফেস ওয়াশটা দিয়ে ভালো করে মুখটা ক্লিন করে নেব। তারপর আগে থেকেই বানানো ফেস প্যাকটা মুখে অ্যাপ্লাই করব। খুব ভালো করে যে জায়গাগুলো ট্যান পড়েছে সেই জায়গাগুলো খুব ভালো করে নিতে হবে। মুখে অ্যাপ্লাই করার পর 10 থেকে 15 মিনিট রাখবে তোমরা। 10 থেকে 15 মিনিট রাখার পর যখন ফেস প্যাকটা শুকিয়ে আসবে তখন ভিজে কোনো টাওয়াল বা ভিজে কোনো কাপড় দিয়ে মুখটা ভালো করে মুছে নেবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার মুখে কত ট্যানটা উঠেছে। তো তোমরা তোমাদের যাদের মুখে এইভাবে ট্যান পড়েছে এই ফেস প্যাকটা ইউজ করতে পারো, খুব ভালো কাজ দেবে। তো তারপর যদি রোদে বেরো তো একটা সানস্ক্রিন ইউজ করতে পারো, মুখে নিতে পারো। পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো বাই।